সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও রাজশাহী জেলার বানেশ্বর হাটে। এই রাজশাহী বানেশ্বর হাট বসে প্রতিদিন সরাসরি পাইকারি বাজার আমের। আজকে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ সাল, আজকে বৃহস্পতিবার। চলুন আমরা বর্তমান হাটে কেমন দাম এই বিভিন্ন ধরনের আমের, চলুন এখানে বিভিন্ন স্থানীয় ব্যবসায়ীদের সাথে কথা বলে আসি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখানে সবচাইতে একটা ভালো মানের রূপালী আম দেখছি। এখানে যে কোয়ালিটি সম্পন্ন একটা আম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এগুলো আপনারই নাকি রূপালী? দাম বলছে
দাম কত বললো মামা?
কত হয়েছে? সাতাশশো টাকা মন বলছে। আমের ফ্রেশ কোয়ালিটি, মোটামুটি কালারটা খুবই সুন্দর আছে আমের, আর কালারের জন্যই দাম। সাতাশশো টাকা মন করা দাম হচ্ছে। তিনারা এখনো বিক্রি করে নাই, হয়তো দেখছে কিছুটা দাম পাই কি। এই ফ্রেশ ভালো রূপালি হলে আপনার আঠাশশো তিন হাজার টাকা পর্যন্ত বাজারে বিক্রি হচ্ছে, যেগুলো বড় দানা। ফজলি তো ভাই না?
জি ভাই,
এখানে আমরা দেখছি এটা ফজলি। কেমন দাম বলছে ফজলির আজকে?
দামটা বলে নেই,
এইমাত্র হাটে ঢুকছেন আপনারা,
এখনো কোনো দামটা বলেনি ভাই, মাত্র
হাটে আসছেন, আহ তিনারা হাটে আসছে আম নিয়ে। আমরা এখানেও যে আমটা দেখছি এটা হচ্ছে ফজলি আম। আর বাজারে এখন ফজলি আমের আমদানিটা একটু বেশি হচ্ছে আমরা দেখছি। দাম বললো ভাই?
দাম ভাই পাঁচশো টাকা মন বলতেছে।
ফজলি আম পাঁচশো টাকা মন বলছে আজকে। দাম তো দুদিন আগে ভালো ছিল, কমে গেল আবার।
আজকে বলতেছে চারশো টাকা মন।
আইসনা চারশো টাকা মন। এগুলো আইসনাম, পাশে এগুলো আছে আইসনাম। তারপরে একটু কোয়ালিটির উপরে যেহেতু দাম আছে। এটা কেমন কি দাম বলছে ভাই ফজলিটা?
এখনো দাম হয়নি।
এখনো দাম বলে নাই ভাইদেরটার, এখনো দাম হয় নাই। এ পাশ দিয়ে আমরা আরো কিছু ফজলি আম দেখছি। এটা কি আম ভাই?
ন্যাংরা
ন্যাংড়া। ন্যাংড়া তো আমদানি প্রায় কমেই গেল মনে হয় না?
ছাব্বিশশো করে বেছিল।
আপনারটা দাম বলছে
না, আমারটা একটাই, এক ক্যারেটে।
পঁচিশ ছাব্বিশশো বিক্রি হলো না? এটা কি আম? এটা আর আটি
এটা ঠিক বলবো কি পারবো?
ভাইটা বিক্রি হয়েছে ন্যাংড়া? এটাই এটাই
আর এই যে এটা হলো চব্বিশশো।
এইটা এগুলো কি আম ভাঙছেন?
এটা গুটি আম।
মানে এটা কালোর জন্য কি দাম কম? আসলে এবার তো বৃষ্টির কারণে কালো আমটাই বেশি হাটে, সবচাইতে কালো আমটাই বেশি আমদানি হচ্ছে। আমরা ওই পাশ থেকে এখানে ভাইয়ের কাছে একটা ফ্রেশ কোয়ালিটি মানের আম দেখছিলাম, ফজলি আম না? আমগুলো দেখছেন খুবই সুন্দর আম। ভাইজান দাম বলছে
সাতশো আটশো নয়শো দাম বলছে, হাজার হলে দেবো।
মানে আটশো থেকে নয়শো পর্যন্ত হয়েছে, হাজার টাকা পর্যন্ত হলে বিক্রয়। এখানে কয় কেজিতে মন দেওয়া লাগছে এখন?
আটচল্লিশ
আটচল্লিশ।
আট আটচল্লিশ কেজিতে এক মন, আটচল্লিশ কেজিতে এক মন দেওয়া লাগছে এখানকার বিভিন্ন স্থানীয় ব্যবসায়ীদের।
আটচল্লিশ মন।
পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ দেবেন
আমরা এখানে যে আমটা দেখছি এটাও ফজলি আম। কত পর্যন্ত বলে গেল ভাইয়া?
ভাই?
কত পর্যন্ত বললো?
পাঁচশো পঞ্চাশ বললো ভাই।
ফজলি আমের দাম এত কম হঠাৎ করে?
হ্যাঁ, হঠাৎ করে দাম খুব কম বললো।
পাঁচশো পঞ্চাশ টাকা। তবে অতিরিক্ত আম পাকার কারণে আমদানিটাও এবার বেশি হচ্ছে গতকালকে থেকে আমরা দেখছি। আমরা পাশে দেখছি এটা রূপালি, একটু ছোট দানা। আসসালামু আলাইকুম চাচা, কেমন কি দাম বলছে?
দাম ঠিক আছে, বারোশো,
সর্বোচ্চ না এটাই
পনেরোশো, ষোলোশো।
পনেরোশো ষোলোশো পর্যন্ত। হাটে অনেক ব্যবসায়ী আছে, একজন তো এক রকম দাম বলে। কি অবস্থা ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এখানে আমরা যে রূপালিটা দেখছি মাঝারি দানা, মিডিয়াম কোয়ালিটি। কার এটা চাচা আপনার? এই রূপালিটা কেমন কি দাম বলছে আপনাদের ভাই? কেমন দাম হয়েছে?
এটা চুক্তিতে দাম হয়েছে মনে বলছে বাইশশো তেইশশো।
মনে বাইশ তেইশশো। আর চুক্তিতেও দাম হচ্ছে। কয় ক্যারেট কত বলছে চুক্তিতে?
এটা আট আট ক্যারেট বলেছে নয় হাজার।
আট ক্যারেট নয় হাজার টাকা। মানে এখানে মন করাও বিক্রয় হয়, চুক্তিতেও বিক্রি হয়। সেক্ষেত্রে এই আমগুলো বাইশশো তেইশশো টাকা পর্যন্ত দাম হচ্ছে এই রূপালিটা। আমরা কোনো একটা ভালো মানের রূপালি দেখলাম সাতাশশো পর্যন্ত দাম হচ্ছিল, তিনি বিক্রি করে নাই। এরকম বড় সাইজের এখানে আমরা এই যে আমটা দেখছি, এই যে এরকম বড় দানা, এরকম বড় দানা যদি ফ্রেশ রূপালি হয় আঠাশশো তিন হাজার টাকা পর্যন্ত বর্তমানে বিক্রি হচ্ছে হাটে এখন।
এটাও কোনো রূপালি আম, এটা হচ্ছে যে কালোর মধ্যে। এই এই কালোর কারণেই এবার দামটা অনেকটাই কম হচ্ছে। এই এই যে মুখগুলো দেখছেন, এই মুখে কালোর কারণে আমের দামটা কম বাড়া হচ্ছে এবার। আর অনেকে অনেক রকম তো এবার মন্তব্য করছেন, আসলে পাইকারি বাজার প্রায় হাজার বারোশো টাকা পর্যন্ত এই আম ডিফারেন্স হচ্ছে বিক্রয়, কারণ দানা বড় হলে হবে না। এই যে এই আমটা দেখেন বড় দানা, এই বড় দানার কত হয়েছে ভাই এটা আজকে?
ভাই দাম বলেছে আপনার বত্রিশশো পঁয়ত্রিশশো।
বত্রিশ পঁয়ত্রিশ চুক্তিতে এক দুই তিন চার চার ক্যারেট বত্রিশশো পঁয়ত্রিশশো দাম হচ্ছে। এই যে টাকা লেনদেন হচ্ছে, তিনারা দিতে চাই নাই। লখনা ভাই, লখনার আজকে কেমন বলছে দাম? সাতশো টাকা বলছে না আজকে? আজকে সাতশো পর্যন্ত দাম হয়েছে লখনা লক্ষণভোগ যে আমটা। আমরা এখানে যে আমটা দেখছি, দেখছেন মুখের দিকে অনেকটা কালো দাগ পড়ে গেছে শুধু বৃষ্টির কারণে। কয় ক্যারেট রূপালি আছে ভাই? পাঁচ ক্যারেট। পাঁচ ক্যারেট কি চুক্তিতে দাম হয়েছে না মনে? এমাত্র দেখছে, হাটে ঢুকছেন আপনারা, এমাত্র তিনারা আসছে।
বুঝলাম
ফজলি আম কালার কোয়ালিটিটা খুবই সুন্দর আছে। আজকে দাম বলছে ভাই কত?
ছয়শো বলতে পারি,
ছয়শো টাকা। ফজলি আমের দাম
ছয়শো টাকা আমের টাকা কি বলবো না, ম্যান ভাড়া আছে
ভ্যান ভাড়াই হবে না? না এলা কি আপনাদের ব্যবসা বাগান কিনা আছে নাকি? কয় কেজিতে মন দেওয়া লাগছে এখন?
আটচল্লিশ।
আটচল্লিশ কেজিতে এক মন দেওয়া লাগছে। আটচল্লিশ কেজিতে তিনাদের মন দেওয়া লাগছে। একদম হাটের সেরাম বলতে গেলে, একদম কালো চকচকি।
লেন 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 আপনার এই গাড়ি ভাই
এই কালো আমগুলোই, কারণ দেখা যাচ্ছে মুন করায় চোদ্দ পনেরোশো টাকা মুন। এই রূপালি আমটা কত বলছে ভাই কালোটা?
সাতশো, ছয়শো, সাতশো, বারোশো, বারোশো,
ছয়শো সাতশো বারোশো। এই কালো আম বিক্রয় হচ্ছে বারোশো থেকে তেরোশো টাকা মন। আমের দানাটা কোনো বড়। এটাই যদি আবার ফ্রেশ কোয়ালিটি হতো, এই সাইজের আমটাই আমরা দেখছি তেইশ চব্বিশশো বিক্রি হচ্ছে ভাই, হচ্ছে।
তেইশশো বিক্রি হচ্ছে।
তাহলে এই যে আপনারা আমাদের কিছু বাটপারি কথাবার্তা বলছেন, আমার কমেন্ট বক্সে লিখছেন, আসলে আপনারা এত বলতে গেলে আবার বলছেন যে আপনি এত কথা বলছেন কেন?
এখানে যদি ভালো আম কিনেন তিন হাজার বত্রিশশো টাকা রূপালি। এই আমটা কেজিতে হিসাব করবেন আপনার প্রায় সত্তর পঁচাত্তর টাকা পড়ে। এখানে একটা ঝুড়ি, লেবার খরচ, আপনার কুরিয়ান সার্ভিস, হাট খাজনা দিয়ে নব্বই পঁচানব্বই টাকা এক কেজি আমের দাম খরচ পড়ে। আর এই আমটা যারা ভালো মানের ফরমালিন মুক্ত আমটা নিতে চান, কেজিতে চারটা অথবা পাঁচটা ফ্রেশ কোয়ালিটি, আমরা একশো দশ টাকা কেজি দাম চাই। আপনার তো কিনা আমরা গোলাম না যে আপনাকে এমনি নিয়ে যায় দিতে হবে এই আমগুলো। নব্বই পঁচানব্বই টাকা খরচ পড়ে। আবার কমেন্ট বক্সে লেখেন আপনারা বাটপার, কারণ আপনারা নিজে বাটপারি করে খান, অন্য মানুষকেও ভাবেন যে বাটপারি করে খাই। এক কেজি আমি দশ টাকা লাভ বেশি না। ঢাকাতে বসে থেকে, বিভিন্ন জেলায় বসে থেকে আপনারা যে আমগুলো সেরা ভালো মানের আমগুলো পান, নিজে এসে খরচ করে কিনেন, এর দ্বিগুণ খরচ পড়বে। কারণ নিজে বাটপারি করে খান, অন্য মানুষকেও ভাবেন আপনারা বাটপারি করেই খাই। এই ফজলি আমটা ফ্রেশ ঝকঝকে একটা ভালো মানের কোয়ালিটি সম্পন্ন আম। কত বললো ভাই আজকে? সাতশো টাকা। এই আমে দুই দিন আগে তো আমরা দেখলাম হাজার এগারোশো টাকা পর্যন্ত বিক্রয় হয়েছে ফজলি। গত দুই দিন ধরে, গতকালকে আর আজকে আমরা দেখছি, কালকে গেছে পঁচিশে জুন, আজকে ছাব্বিশে জুন, ছয়শো সাতশো টাকা মন ফজলি বিক্রি হচ্ছে, প্রায় চারশো থেকে পাঁচশো টাকা মন করা কম। আসলে এই এই দামে আম বেচলে লেবার খরচ, ভ্যান ভাড়াতে কিছুই থাকছে না।
তাহলে ভালো আসবি না আম বেচতে আবার।
এই যে আমরা এক ভাই ভালো আছেন? রূপালী
আম হাটার আর
ভাই ভালো আছেন? মাঝারি ছোট সব ধরনের কোয়ালিটি সম্পন্ন। কেমন দাম বলছে এই রূপালিটা ভাই?
বারোশো তেরোশো।
যেটা বাজার বলছে সেটাই বলবে না, যাই হোক বেশি হয়েছে।
হ্যাঁ, ওইটাই তো বলছি।
আমরা বাজারে থাকি, যেটা ন্যায্য হচ্ছে সেটা বলেন।
কত বলছে?
ষোলোশো ষোলোশো টাকা পর্যন্ত। কারণ আমরা প্রতিদিন যেহেতু আমের এই বাজারে ঘুরি, একজন যদি কমও দাম বলে, আমরা বিভিন্ন কোয়ালিটি যেহেতু দেখছি এখানে সব আমের, আমরা তিন হাজার টাকার আম যদি একজন দুই হাজার বলে তারপরও বুঝতে পারবো এই আম কাঁচা বাজার হয়তো দুইশো তিনশো চারশো টাকা উঠানামা হয়, সেক্ষেত্রে এটা মানা স্বাভাবিক ব্যাপার। কারণ এই বছর এমনিতেই বাজারটা অনেকটাই কম আছে। তিনাদের যারা বিশেষ করে বাগান কিনছে তিনাদের অনেকটা লসের ভাগে তিনারা থাকবে এবার বলছে। এই ছিল আজকে রাজশাহী বানেশ্বর হাট থেকে। সবাই ভালো থাকবেন।